আসসালামু আলাইকুম। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি রোমহর্ষক ঘটনা দেখলাম, মেয়ে কর্তৃক পিতাকে হত্যা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা ভাইরাল হয়েছে। সারাদিন আপসেট ছিলাম যে আসলে এমন কোলাঙ্গার পিতা কেন পৃথিবীতে জন্ম হয়, যারা পৃথিবীর সবচেয়ে আদরের সন্তান তার নিজ সন্তানকে ধর্ষণ করেছেন। ইতিপূর্বে তিনি জেলও খেটেছেন, কিন্তু সন্ধ্যা ঘনিয়ে যখন পুলিশ রিপোর্ট আসলো তখন দেখলাম এটা অন্য ধরনের একটি ঘটনা। সেই ঘটনাটা হলো এ মেয়ে মাদকাসক্ত, পাশাপাশি সে সাপলেট ভাড়া থেকে অন্য মানুষের সাথে অনৈতিক কর্মকাণ্ড করতেন। পিতা বাধা দেওয়ায় পিতাকে এমন কাজ করেছে, পাশাপাশি পিতার উপর এনজাম দিয়েছেন। সো মেডিকেল রিপোর্টে বলা যাবে বা কি সত্য কোনটা মিথ্যা কোনটা, তবে যেটা হোক দুঃখজনক, এমন কোলাঙ্গার সন্তান বা কোলাঙ্গার পিতা যেন পৃথিবীতে আর জন্ম না হয়, তাদের দুজনেরই যিনি দোষী তার দৃষ্টান্তমূলক বিচার দাবি করছি। পাশাপাশি নরসিংদীতে আরেকটি ঘটনা দেখলাম, পাঁচদোনা বেলি গার্ডেন রেস্টুরেন্টে এক ডজন খদ্দর ধরেছেন মুসল্লিরা। তো তাদেরকে সাধুবাদ জানাই। এই ব্যবসাটা বন্ধ করার জন্য বিভিন্ন পত্রপত্রিকায় এসেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। অপরদিকে আজকে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যম সরগম মাধবদী শেখেরচর বাসস্ট্যান্ডে রিল্যাক্স গেস্ট হাউস অর্থাৎ রিল্যাক্স হোটেল নামে একটি হোটেল আছে, তার বিরুদ্ধে কথা উঠেছে এবং মুসল্লিরা অতি তাড়াতাড়ি সে হোটেলও অভিযান দেবেন, রিল্যাক্স হোটেলেরও ব্যবস্থা নেওয়ার নেবেন মুসল্লিরা, এমনটা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি। এবং বর্তমানে বাংলাদেশ সরগরম আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য আজকে দুই দিন যাবৎ আন্দোলন চলছে। কালকে নরসিংদীতে তাহমিদ চক্করে ডাকিয়ে ডাকছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি কালকে বড় সমাবেশ হবেন তিনটার পরে। তো নরসিংদীতে যারা আছেন এই স্বাধিকার আন্দোলনে যোগদান দিতে চান আপনারা অংশগ্রহণ করবেন। পাশাপাশি আমি চাই প্রত্যেকটি নাগরিক তার নাগরিক অধিকার প্রয়োগ করুক এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে গণতন্ত্রের সাথে রাজপথে থাকুক এবং সম্মানের সাথে কাজ করুক, গণতন্ত্র ফিরিয়ে আনুক। আমি চাই প্রত্যেকটা মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার, বাসস্থান, চিকিৎসা, স্বাস্থ্য ব্যবস্থা হোক এবং শিশু প্রতিবন্ধীর অধিকার প্রতিষ্ঠা হোক এবং দেশ থেকে সকল অনাচার অত্যাচার বন্ধ হোক। পাশাপাশি সকল দুষ্ট লোক, সকল অপরাধী মাদক ব্যবসা বন্ধ হোক। যারা বাংলাদেশকে অস্তিত্বশীল করতে চান, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চান, তাদেরকে আইনের আওতায় আনা হোক, অপরাধীদের বিচার করা হোক, যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করা হোক। এবং জুলাই আন্দোলনে যে প্রায় দুই হাজার লোক মৃত্যুবরণ করেছে, প্রত্যেকটা শহীদের রক্তের কসম দিয়ে বলছি, এই শহীদের হত্যার সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হোক। তিরিশ হাজার প্রায় পঙ্গু হয়েছে, তাদের যারা পঙ্গু করেছে তাদের বিচার করা হোক এবং যতগুলো মামলা হয়েছে প্রকৃত খুনিদেরকে গ্রেপ্তার করা হোক, আমি তার দাবি জানাচ্ছি।